আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাদিরা চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। প্রথমেই বলে রাখছি, আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, আমি খুব ভালো রান্না করতে পারি এরকমও না, আমি আপনাদেরকে রান্না শেখাতে এসেছি এরকমও না। জাস্ট আমি নিজে যেভাবে বাসায় রান্না করি বা যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করি। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন সুন্দরীকে, মানে সুন্দর এই পুডিংটাকে, এটাই জাস্ট কিছুক্ষণ আগে আমি বানালাম এবং তাকে আমি কিভাবে বানালাম সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে আসি তাকে আমি কিভাবে রেডি করলাম। তো প্রথমে আমি যেই বাটিটার মধ্যে পুডিংটা সেট করব সেই বাটিটা সরাসরি চুলায় দিয়ে দিলাম এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম চার চা চামচ চিনি এবং তার সাথে সমপরিমাণের পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এবং চুলায় বসানোর পরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই যে চিনির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং চেঞ্জ হয়ে এই চিনি এবং পানির মিশ্রণটাই একটা ক্যারামেলে পরিণত হলো। তো এই তো আমার ক্যারামেল রেডি। এটাকে যতক্ষণ চুলায় থাকবে এখান থেকে আসলে নড়া যাবে না, এটা দাঁড়িয়ে থেকে করতে হবে, আদারওয়াইজ এটা যদি পুড়ে যায় তাহলে টেস্টটা একদম পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সুতরাং এটা একটা পারফেক্ট যাতে হয় সেটার জন্য দাঁড়িয়ে থেকে এটা করতে হবে। ক্যারামেলটাকে সেট হতে একটা সাইডে রেখে দিলাম এবং চলে গেলাম সরাসরি একটা বোলের মধ্যে, যেখানে আমি নিয়ে নিচ্ছি একে একে চারটা ডিম। এখানে আমি যে ডিমগুলো নিয়েছি এই ডিমগুলো মোটামুটি সাইজে একটু বড়ই ছিল। তো আপনারা যদি বানান আমার রেসিপি দেখে বা ফলো করে, তাহলে আপনাদের ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা পাঁচটা ডিমও নিতে পারেন। তো এখানে আরও দিয়ে দিলাম, আমরা নর্মালি যে বাসায় যেই কাপে চা খাই সেই চায়ের কাপের পৌনে এক কাপ চিনি। আপনারা এক্ষেত্রে চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন, কমিয়ে নিলে অবশ্য বেশি কম হয়ে যাবে, বাড়িয়ে নিতে পারেন। আমরা যেহেতু মিষ্টি একটু কমই খাই তো আমার কাছে মনে হলো এইটাই ঠিক আছে। তো এর মধ্যে আমি আরও যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে সামান্য একটু পরিমাণে লবণ। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। অনেকেই মিষ্টি খাবারে লবণ পছন্দ করে না, বাট আমার কাছে মনে হয় মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের একটা ব্যালেন্স হয় সুন্দর। তাই আমি ট্রাই করি কিছু কিছু মিষ্টি খাবারে লবণ দেওয়ার জন্য। এরপরে আমি আবারও চলে গেলাম চুলায় এবং চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম এক লিটার পরিমাণে দুধ এবং দুধটাকে জাল করে আমি ঘন করে এটাকে হাফ লিটার করে নিলাম। মানে আমি যেই পরিমাণ দুধ দিলাম ওইটাকে জাস্ট অর্ধেক করে নিলাম। তো এটা চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে দেন আমরা সরাসরি চলে যাব আবার সেই মিশ্রণের কাছে, যেই মিশ্রণটা আমি ডিম, চিনি এবং লবণের সাহায্যে করে রেখেছিলাম। আমি ঠান্ডা দুধটাকে আবারও বলে রাখছি, এটা কিন্তু ঠান্ডা দুধ, ঠান্ডা দুধটাকে ওই মিশ্রণের মধ্যে ঢেলে দিব এবং খুব ভালোভাবে এটাকে নেড়ে মিক্স করতে হবে যাতে পুরো মিশ্রণটা খুব ভালোভাবে মিশে যায় এবং এটার মধ্যে কোনো রকম কোনো ফাঁকা অংশ না থাকে।
যাই হোক, আমার মেশানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে ক্যারামেলটা রেডি করেছিলাম সেটা একদম সেট হয়ে গেছে, আমার বাটির সাথে লেগে আছে। এটা আসলে হার্ড হয়ে যায় পুরোপুরি। তো আমি যে মিশ্রণটা রেডি করছি এটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে ওই বাটির মধ্যে সরাসরি ঢেলে দিচ্ছি। এই ক্ষেত্রে স্ট্রেনারটা দিলে যেটা হবে, এটার মিশ্রণের মধ্যে যদি কোনো রকম আস্ত অংশ থেকে যায় সেটা এখানে আসলে ছাঁকনির সাহায্যে আটকে যাবে, আর ব্যাটারটা খুব স্মুথলি বাটির মধ্যে পড়বে। এটার কারণে যেটা হবে, প্রথমেই যে আমি আপনাদেরকে পুডিংয়ের ভিডিওটা দেখালাম ওইটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছিলেন যে একদম লেভেল, কোনো রকম ফাঁকা বা ফুলা কোনো অংশ ছিল না, পুরো সমানভাবে পুডিংটা সেট হয়েছিল। এই আসলে ছেঁকে নেওয়ার কারণেই ওইটা সমানভাবে সেট হয়। আদারওয়াইজ আপনি যদি এক্ষেত্রে না ছাঁকেন সেক্ষেত্রে আপনার পুডিংয়ের মধ্যে ফাঁকা থাকার সম্ভাবনা আছে। তো এই তো আমি বাটিটা একটু ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। তো আমার বাটি সেট করা রেডি। এরপরে আমরা সরাসরি চলে গেলাম চুলায়। চুলায় আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। আমি আজকে এটা প্রেশার কুকারে করে দেখাচ্ছি, আপনারা চাইলে শুধু নর্মালি পাতিলের হাঁড়ির মধ্যে বা পাতিলের মধ্যে আপনারা স্ট্রেনার দিয়ে ঢেকে করতে পারেন, সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগে। আমার মনে হয় প্রেশার কুকারে খুব দ্রুত হয়ে যায়, তো আমি আসলে এটি পছন্দ করি, এভাবেই করি। তো এটা আমি একটা স্ট্রেনার উপর বসিয়ে দিয়ে সেখানে পানি দিয়ে দিলাম। যতটুকু আমার বাটি সেই বাটির জাস্ট পুরো লেভেল না, তলাতে একটু পানি থাকে এরকম, পুড়ে না যায় এরকম। তো এটাকে আমি মোটামুটি তিনটা সিটি দিলাম। তিনটা সিটি দিয়ে দেন আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিব। এবং সাথে সাথে আমি প্রেশার কুকারের ঢাকনা খুলবো না, ঢাকনাটা যখন ভাপটা সরে যাবে তখন আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে এটাকে নামিয়ে নিব। যাই হোক, আমি ওই প্রসেসিংয়ে নামিয়ে নিলাম। একদম ঠান্ডা হওয়ার পরে দেন হচ্ছে আমি এটাকে মোল্ড আউট করতেছি। তো এক্ষেত্রে হচ্ছে যদি ফ্রিজে রাখার পরে মোল্ড আউট করা হয় তাহলে আরও একটু হার্ড হয় পুডিংটা এবং ভালো হয়। তো আমার আসলে হাতে আসলে সময় ছিল না, আমার হাজব্যান্ড এটা খাওয়ার জন্য জাস্ট অস্থির হয়ে গেছে, তো আমি তখনই হচ্ছে মোল্ড আউট করতেছিলাম। এই যে দেখেন, আমি কিন্তু এটা ফ্রিজে রেখে ঠান্ডা করি নাই। আমি আবারও বলতেছি, এটা ফ্রিজে রেখে ঠান্ডা করলে এটার টেস্ট আরও বেটার হয় এবং এটা আসলে আরও বেশি হার্ডও হয়। তো আমি ফ্রিজে না রাখার পরেও এটা আসলে খুবই সুন্দরভাবে সেট হয়েছে আর এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এটার টেস্টের কথা আর কী বা বলবো, আপনারা যদি বানিয়ে খান বা ট্রাই করেন তাহলেই আসলে বুঝতে পারবেন এটা আসলে কতটা মজা। যারা আসলে মিষ্টি খাবার পছন্দ করে নিঃসন্দেহে তাদের কাছে এটা খুবই মজাদার একটি খাবার হতে পারে। তো যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো যাই হোক, দেখতে দেখতে কয়েকটা প্রসেসিং ফলো করলে এই যে সুন্দরীকে রেডি করা হয়ে গেল। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর টেস্ট তো এটা আসলে <laughs> না খেলে বোঝা যাবে না, তো আসলে টেস্ট খুবই ভালো ছিল, এটা আসলে খুবই মজার। যাই হোক, তো দেখতে দেখতে হয়ে গেল আমার পুডিং বানানো। অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে এবং লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।